কষ্ট। এদিকে বোধহয় নাই, আছে। মা বাবা কিসের জন্য আজকের তারিখে বেশি করে দুঃখ করে কান্না করে? টাকার জন্য না, পয়সার জন্য নয়। কেন? আমার মতো নওজওয়ানদের একটা জবানের একটা ডাক, একটা মহাব্বতের, যে একবার আব্বু বলে ডাকবে, একবার যে মহাব্বতের সাথে মাকে মা বলে ডাকবে, অনেক মা বাবা এই ডাকটার থেকে আজকের তারিখে বঞ্চিত হয়ে আছে। কথা বলবে না, এদিকে নাই। আয়াতের দিকে লক্ষ্য করেন, দুনিয়ার মাধ্যমে ইবাদত কার হবে? কথা বলতে হয়, জানেনই আমার আলোচনায়, কার? আল্লাহ। আদেশ কার চলবে? আমার আপনার মালিককে আল্লাহ। আমি কি, আপনি কি? গোলাম। দুনিয়ার নমুনায় দেখা যায়, কেউ যদি কারো বাড়িতে নৌকর থাকে, কিছু কর্মচারী হিসাবে থাকে, সে যদি সে মালিকের কথা না শোনে, সে মালিক তাকে ভাত দিবে? সে মালিক তাকে রাখবে? তার মালিকের হুকুম অনুযায়ী তার জিন্দেগি যাপন করতে হবে। তো আল্লাহ আমার আপনার মালিক, সে আল্লাহ নিজেই বলতেছে যে ইবাদত হবে তো একমাত্র কার? আল্লাহ। একই আয়াতের ভিতরে, একই আয়াত, আয়াত শেষ করে অন্য আয়াতে নয়, একই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা দুটা আদেশ দিয়েছে। একই জিনিসের ভিতরে দুটা আদেশ, তাহলে এই আদেশ দুটা কত দামি হবে সেটা কি আল্লাহ তাআলা সুন্দর করে জানাচ্ছে। وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ। আল্লাহ তাআলা বলেন, তোমার রবের তরফ থেকে এটা চূড়ান্ত ফয়সালা হয়েই গিয়েছে। কার তরফ থেকে? জোরে বলা যাবে না, কার? দয়াবান আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা, তোমার রবের তরফ থেকে এইটা চূড়ান্ত ফয়সালা হয়েই গিয়েছে। কি ফয়সালা? আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, ইবাদত হবে তো একমাত্র আল্লাহ। কার হবে? আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করা যাবে না, আল্লাহ ব্যতীত অন্য কারো উপাসনা করা যাবে না, আল্লাহ ব্যতীত অন্য কাউকে মালিক বলে মানা যাবে না। ও বাবারা বন্ধুরা, আল্লাহ তাআলাকে বাদ দিয়া যেটা আল্লাহ করতে পারে সেটা অন্য কাউকে মনে করা, এর নামেই হইতেছে শিরক।
কোরআনে কারীমের মাধ্যমে দয়াবান আল্লাহ তাআলা জানান, ওরে আমার বান্দা শোনো শোনো শোনো, আমি আল্লাহ তাআলা চাইলে সব গুনাহকে মাফ করে দিতে পারি, সব পাপকে মাফ করে দিতে পারি। আল্লাহ তাআলা বলেন, শিরিক এমন একটা গুনাহ, এমন একটা মারাত্মক পাপ, সে গুনাহ আমি আল্লাহ তওবা ছাড়া মাফ করি না। কেউ যদি তওবা ব্যতীত, তওবা ছাড়া যদি কারো ইন্তেকাল হয়ে যায়, সে বান্দার জন্য আল্লাহর জাহান্নাম ওয়াজিব হবে। কি হবে? আল্লাহর জাহান্নাম ওয়াজিব। দয়াবান আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ইন্না শব্দর মানা নিশ্চয়, অবশ্যই, ইয়াকিনান। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ চাইলে সব গুনাহ খাতাকে মাফ করে দিব, কিন্তু শিরিকের গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করব না। শিরিকের গুনাহ আল্লাহ মাফ করবে না। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ামান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। দয়াবান আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মাধ্যমে যারা শিরিক করবা, যারা আল্লাহর সাথে কাউকে শরীক করাইয়া দিবা, আল্লাহর মতো কাউকে মনে করবা, রিজিক দেনেওয়ালা আল্লাহ, আমি আপনি বলি দোকান খেলায়, আল্লাহ তাআলা মত দেনেওয়ালা আল্লাহ, হায়াত দেনেওয়ালা আল্লাহ, সম্মান দেনেওয়ালা আল্লাহ। আমি আপনি যদি কাউকে মনে করি উনি সম্মান দিতে পারে, ইজ্জত দিতে পারে, উনি ধন দিতে পারে, দৌলত দিতে পারে, এরই নাম হইয়া গেল শিরক। শিরক। আর আল্লাহ তাআলা বলতেছে, শিরকের গুনাহ আমি তওবা ছাড়া মাফ করব না। হযরতে লোকমান হাকিম উনি ওনার সন্তানকে সুন্দর করে নসিহত করেছিলেন, ও আমার বাবারা শোনো, আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন কোরআনে কারীমের মাধ্যমে, যেটা নসিহত হযরতে লোকমান করেছিল। وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ। আল্লাহ তাআলা জানাইয়া দিতেছে যে লোকমান উনি ওনার সন্তানকে বলেছিল, রে আমার আদরের ছেলে, আল্লাহর সাথে কাউকে শিরক করবা না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, যে শিরিক হইতেছে অনেক বড় একটা মারাত্মক গুনাহ। তাহলে এই আয়াতের ভিতরে আল্লাহ প্রথম মেসেজ কি দিলেন? যে ইবাদত হবে তো একমাত্র কার? আল্লাহ। আল্লাহ তাআলার হুকুম মানাটা কি গো? আল্লাহ তাআলার হুকুম মানা ফরজ। বলি কি? সবাই কথা বলতে হবে। আল্লাহর হুকুম মানা কি গো? ফরজ। মা বাবার হুকুম মানা না। সেই জন্য তো কান খাড়া করে বসতে হবে ভাই, আওয়াজটা যেন দূর থেকে টানে, স্পিকাররা আপনার শর্ট মারে জোবান লাগলে, সেই জন্য দূর থেকে বলতে হবে, কারেন্ট মারে, জিবাতে কারেন্ট লাগছে। তো মা বাবার হুকুম মানা ফরজ নয়, মা বাবার খেদমত করা ফরজ। কি? মা বাবার খেদমত করা ফরজ। হ্যাঁ বলবেন হুজুর তাহলে মা বাবার হুকুম মানা ফরজ নয়? হ্যাঁ, কোনটা ফরজ হবে বুঝবেন, অল্প ধৈর্য ধরেন। মা বাবার সে কথাগুলো মানা ফরজ হবে যে কথার মাধ্যমে আল্লাহর হুকুম এবং নবীর তরিকা থাকবে। যে কথার মাধ্যমে আল্লাহর হুকুম এবং নবীর তরিকা থাকবে, ওই কথাগুলো সন্তানদের জন্য মানা কি ফরজ হয়ে যাবে। আল্লাহ তাআলা জানাইয়া দিল, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলার ইবাদতের পর, আল্লাহকে একত্ববাদী মানার পর আমি আল্লাহ তাআলা জানাইয়া দিলাম, তোমরা তোমার মা বাবার সঙ্গে ইহসান করো, মা বাবার খেদমত করো, মা বাবার সঙ্গে ভালো আচরণ করো, মা বাবার সে কথাগুলো মানবো যে কথাগুলোর মাধ্যমে আল্লাহ এবং আল্লাহর রাসূলের হুকুম পাওয়া যাবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন ইসলাম কবুল করলেন, ওনার আম্মা জান ইসলাম কবুল করে নাই। আবু হুরায়রা কলেমা পড়ার জন্য আবু হুরায়রা পালাইয়া পালাইয়া নবীর দরবারে চলে যাইত। নবীর নিকটে যাওয়ার জন্য ওনার আম্মা জান বুঝতে পারল যে আমার সন্তান কলেমা পড়ে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর দরবারে চলে যায়। হযরতে আবু হুরায়রার আম্মা জান আবু হুরায়রাকে ডেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গালের মাধ্যমে ওনার আম্মা জান থাপ্পড় মেরেছিল। আবু হুরায়রা থাপ্পড় খাওয়ার পর নবীর দরবারে চলে গেছে। নবীর নিকটে যাওয়ার পর নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার দরবারে আসি জন্য, আপনার নিকটে আসার জন্য আমার আম্মা জান আমাকে মেরেছে। আবু হুরায়রা কাকে বলছে? নবীকে বলছে, আপনার নিকটে আসার জন্য আমার আম্মা জান আমাকে মেরেছে। আবু হুরায়রা যখন বলল, আমার আপনার নবী এমন করে চেহারাটা ফিরাইয়া নিল, আবার বলে, ও হুজুর, আপনার দরবারে আসার জন্য আমার মা আমাকে মেরেছে। আমার আপনার নবী আবার চেহারাটা ফিরাইয়া নিল। তিনবারের বার বলে, ও হুজুর, আপনার নিকটে আসার জন্য আমার মা আমাকে মেরেছে। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম আবু হুরায়রাকে বলে, রে আবু হুরায়রা, তোমার আম্মা জান তোমাকে যদি মেরেও ফেলতো, তোমার মা তোমাকে মেরেছে, এখানে আমি নবী হইয়া কোনো কিছুই বলতে পারবো না। মা কি ছিল সে সময়? ঈমান কবুল করে নাই। আবু হুরায়রা উনি ইসলাম কবুল করেছে, উনি মুমিন হয়েছে, কিন্তু মার বাধা যে না, তুমি ইসলাম গ্রহণ করতে পারবা না, মা বাধা করতেছে। আবু হুরায়রা নবীকে বলল, ও হুজুর, আমি মায়ের জন্য বিচার দিতে আসি নাই। বলে, তাহলে কি বলো? ও হুজুর, আমি জান্নাতি হব, আমার মা জাহান্নামে যাবে, আমি কেমন করে কিয়ামতের ময়দানে দেখে থাকতে পারবো? আমি আপনার দরবারে চলে আসার কারণ হইল আমার মায়ের জন্য আপনি নবুয়তওয়ালা হাত তুলে দোয়া করে দিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছে, আমার আপনার নবী সুন্দর করে হাত উঠাইছে, আল্লাহর দরবারে দোয়া করতেছে। যখন হাতটা তুলল, আবু হুরায়রা পাগলের মতো বাড়ির দিকে দৌড়ায়, বাড়ির দিকে দৌড়ায়। একজন সাহাবী আবু হুরায়রাকে পেছন দিক দিকে এমন করে টেনে ধরছে, ও আবু হুরায়রা, কোথায় যাও, পাগলের মতো কেন দৌড়াও? আবু হুরায়রা বলে, রে ভাই, আমাকে ছেড়ে দে, আমি বাড়িতে গিয়া দেখতে চাই আমার নবীর দোয়া আগে গিয়া বাড়িতে পাই নাকি আমি আবু হুরায়রা গিয়া আগে বাড়ি পাই। নবীর দোয়া গিয়া আগে বাড়ি পায় না আমি আবু হুরায়রা আগে গিয়া বাড়ি পাই? আবু হুরায়রা দৌড়ায় দৌড়ায় বাড়িতে গিয়া দেখে মায়ের ঘরের দরজা বন্ধ করা। বাহিরের থেকে আওয়াজ দিল, ও আম্মা জান, দরজা খুলুন। আবু হুরায়রার আম্মা জান বলে, ও বাবা দাঁড়া, আমি গোসল করতেছি রে বাবা। গোসল যখন হইয়া যাবে, গোসলটা হয়ে যাওয়ার পর আমাকে নিয়ে তোমার নবীর দরবারে চলো, আমিও কলেমা পড়ে ইসলাম গ্রহণ করে নিব। নবীর দোয়া আবু হুরায়রা বাড়িতে যাওয়ার আগে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া গিয়ে আগেতে বাড়ি পেল। এখানে বুঝলাম।